হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানার ব্যবস্থাপনায় রক্তদান শিবির আয়োজন করা হলো আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের একাডেমিক বিল্ডিংয়ে। এই রক্তদান শিবিরে পঁয়ষট্টি জনের অধিক সিভিক ভলেন্টিয়ার সহ পুলিশ কর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরের উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের এসপি কামনাশিস সেন, অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং সহ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডক্টর রমাপ্রসাদ রায় সহ বিশিষ্টজনেরা। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী। মঙ্গলবার রক্তদান শিবিরে এসে এসপি কামনাশিস সেন সহ মেডিকেল কলেজের অধ্যক্ষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
এটা যদি বলেন, আজকে কি কারণে এখানে রক্তদান শিবির?
একটাই সিম্পল কারণে, অ্যাকচুয়ালি গরম দিন, ওনারাও আমাদেরকে বলছিল রক্তের অনেক মানে একটু শর্টেজ, ব্লাডের actually shortage, there has been a serious shortage আর কি। তো এটা যেন ছটার সঙ্গে সঙ্গে করে এখানে করা হলো আর কি। তো আমরা আশা করছি আরামবাগ থানাতে বাকি যখনই টাইম পাবো আমরা আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করাবো, কারণ কি এই গরমের দিনে আর খাস করে এই সময়টা রক্তের খুব একটু অভাব, মানে একটু ক্রাইসিস পড়ে যায়। তো আমি ধন্যবাদ জানাবো এখানে আরামবাগ আমাদের সুপার স্পেশালিটি হসপিটালে আমাদের আরামবাগ থানা আইসি এদেরকে কি এটা এখানে অর্গানাইজ করেছে। মোটামুটি সিক্সটি ফাইভ জনের, ফিফটি জনের প্ল্যান ছিল, কিন্তু বেশি হয়ে গেছে, সিক্সটি ফাইভ জনের ব্লাডটা ব্লাডের ইউনিটটা কালেক্ট। ঠিক আছে, চলুন, thank you. আর কিছু? হ্যাঁ, মানে পাবলিকরা আছে আর কি, যারা পাবলিক অ্যাকচুয়ালি একটা লিমিটেশন থাকে, একবারে পঞ্চাশের বেশি হয় না, তো সিক্সটি ফাইভ হয়ে যায়, এর থেকে বেশি আর করা যাচ্ছে না। কিন্তু আমরা নেক্সট টাইম আবার মানে একটু বেশি করা হবে, সিক্সটি ফাইভের জন্য বেশি মানে অ্যাকোমোডেট করা যাচ্ছে না। এটাই। ঠিক আছে, thank you. তোমরা ব্লাড, তোমরা এদেরকে নিয়ে ব্লাড কি আছে
মেডিকেল
ভোটের পর এবং এই গরমের মধ্যে আমাদের একটা সংকট চলছিল, এখনও সেটা পারসিস্ট্যান্ট। তো আমরা বিভিন্ন অর্গানাইজেশন ইনক্লুডিং পুলিশ ভলেন্টিয়ার্স তাদেরকে আমরা ইনভাইট করেছি। আজকে ওনারা সাড়া দিয়ে আমরা গতকালে প্রোগ্রামটা ছিল কিন্তু সাইক্লোনিক ওয়েদারের জন্য করতে পারিনি এবং নেক্সট ডে আমরা অ্যারেঞ্জ করে দিয়েছি। এবং সব দেখতে পাচ্ছেন আমাদের এখানে মানে এখন তো সিক্সটি অ্যারেঞ্জমেন্ট আছে, আরও কিছু বেশি হলে অসুবিধা কিছু নেই। এবং আমরা এই ক্রাইসিস যেহেতু পারসিস্ট করছে, আমরা আরও নেক্সট টাইম আমাদের স্টুডেন্টরা পার্টিসিপেট করবে, আমাদের ওয়ার্কার যারা আছে তারা করবে, ডাক্তাররাও রক্ত দেবে। সুতরাং আশা করছি এই ধরনের ক্রাইসিস আমরা ওভারকাম করতে পারবো।
স্যার, মোটামুটি টোটাল প্রতিদিন কত বোতল রক্ত লাগে? কত?
আমাদের এখানে অ্যাভারেজ ডিম্যান্ড প্রায় একশো বোতল।
এরকম?
সুতরাং সেইটা আমরা বিভিন্ন ক্যাম্প, আমাদের প্রত্যেকদিন প্রায় দুটো করে ক্যাম্প থাকে, তাছাড়া অ্যাডিশনাল যে আমরাগুলো পাই, আরও একটা অ্যাডিশনাল ক্যাম্পের ব্যবস্থা আমাদের থাকে। কিন্তু ইদানিং যেহেতু ভোটের একটা এ ছিল, ক্যাম্পের টোটাল ডোনেট সংখ্যা একটু কমে যাচ্ছিল, সেইটা আশা করছি আস্তে আস্তে কেটে যাবে। ভোটটা আমাদের শেষ হয়ে গেছে, গরমটা একটু কমে গেছে, এবার আমরা আশা করছি এবার পজিটিভের দিকে রান করবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।